নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সয়াবিনের রেসিপি। তো যার জন্য আমি এখানে জল গরম করে এটাকে 2 থেকে 3 মিনিটের মতন সেদ্ধ করে নেব। আর যতটা সেদ্ধ করে নেবো, এটাকে দেখুন ফেপে কিন্তু কত বড় হয়ে গেছে এবং নরমও দেখাচ্ছে। তো এটা আরও এতটাই সুন্দর বানাবো এবং এতটা টেস্টি বানাবো যে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এটা যতক্ষণ আমার গরম জলের মধ্যে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটু মশলাটা বানিয়ে নিই। যার জন্য আমি একটা প্যানের মধ্যে ডিম ভাজা প্যানের নিয়েছি, সেটার মধ্যে আমি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি ধনে। সবগুলো কিন্তু গোটা নিয়েছি, মানে সাবুত ধনে, সাবুত জিরে, আর কিছু নিচ্ছি গোলমরিচ। ঝালটা কিন্তু নিজের পরিমাণ মতো। আর এটা একটু স্পাইসি বানাবো তাই আমি গোলমরিচটা ব্যবহার করছি। এগুলো ফ্লেভারগুলো কিন্তু খুব সুন্দর আসবে। তো এটাকে হালকা করে রোস্ট করে নিচ্ছি। দেখতে পাওয়া যাচ্ছে যে এটা হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি কিন্তু এখানে সয়াবিনগুলো এতক্ষণ গরম জলের মধ্যেই ছিল, সেটাকে আমি ঠান্ডা জলে 2 থেকে 3 বার বেশ ভালো করে ধুয়ে নেব। এতে কিন্তু সয়াবিনটা খুব সফট থাকবে এবং খেতে ভীষণ টেস্ট হবে। তো সবগুলোই আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ঠান্ডা জলে 2-3 বার ধুয়ে নিয়ে এরপর এটাকে পুরো জলটাকে নিগড়ে আমি তুলে রেখে দিচ্ছি। সব সয়াবিনগুলো আমি কিন্তু খুব সুন্দর করে ভালো করে নিগড়ে জলটা ঝরিয়ে নিচ্ছি, যাতে বেশি জল না থাকে এর মধ্যে। এটাকে দেখতেই পাওয়া যাচ্ছে নিয়ে নিয়েছি। এবার এখানে 5 থেকে 6 কলির মতন আমি রসুন নিয়েছিলাম, সেটাকে কিন্তু রাফলি চপ করে নিয়েছি। এগুলো খুব একটা থেতো কিংবা পেস্ট করার দরকার নেই, এই কারণেই বলছি যে এটা দেখতে থাকুন আমার সাথে। আর নিয়েছি 2-3টে পেঁয়াজ, তার মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে দেখিয়ে দিচ্ছি এখানে, এটাকেও কিন্তু রাফলি আমি কেটেছি। এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে যে আমি প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সয়াবিনগুলো একটু ভেজে নিচ্ছি, যাতে এর কাঁচা যে একটা ফ্লেভার থাকে সে কাঁচা ফ্লেভারটা না থাকে। এটা সবগুলো দিয়ে ওপর থেকে একটু লবণ ছিটিয়ে আমি এটাকে ভেজে নেব। খুব বেশি গাঢ় করে ভাজার দরকার নেই, লাল লাল করে অল্প একটুক্ষণ ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এর মধ্যে নুনটাও ঢুকে যাবে সয়াবিনটার মধ্যে, আর আমার একটু কাঁচা যে ভাবটা থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে করলে কিন্তু এটা মাটনের থেকে কোনো অংশে কম লাগবে না। এগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে আমি কুকারের মধ্যে রান্নাটা কিন্তু পুরোটা করব, এখানে কড়াইয়ের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো তেল দিয়েছি আমি সর্ষের তেল পরিমাণ মতন, আর দিয়েছি লং এলাচ, দুটো তেজপাতা, আর একটুখানি সামান্য একটুখানি জাবিত্রী, আর দিয়েছি অল্প গোটা জিরে। জিরেটা কিন্তু এখানে ফোড়ন দেওয়ার জন্য, কারণ জিরে আমি আগেই ভেজে রেখেছি, মশলাটা রেডি করা আছে। তো এটা যেই গরম হয়ে গেছে এখানে রাফলি চপ করা পেঁয়াজ এবং রসুনটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি 1 চামচের মতন আদাটাকে বেটে রেখেছি। আদাটা কিন্তু এখানে না বাটলেও চলতো, আপনারা চাইলে গ্রেট করে কিংবা ছোটো স্লাইস করেও যেমন রসুনটা করা হয়েছে সেভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম এটা কিন্তু আমি একদম মিহি করে কিংবা একদম গুঁড়ো করে নিয়ে নিই, সেটা কিন্তু আধ বাটা করে রেখেছি হামাল দিস্তার সাহায্যে। আর এখানে ধনে গুঁড়ো, গরম মশলা, মাটন মশলা দিয়েছি আর কিছুটা। আর এখানে আমি একটা টমেটো আমি ওটাকেও কিন্তু রাফলি চপ করেছি, টমেটোটা বেশি দিইনি কারণ আমি অন্য কিছু ইউজ করব, এতে টক হয়ে যাবে, সেই কারণে আমি টমেটোটা কম দিয়েছি। এরপর দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আমি এখানে জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, এবং যাতে আমার তলায় আমি তো এটা ঢাকনাটা বন্ধ করে দেবো, এটাকে সিটি দিতে হবে দুটো, তো সেই কারণে কিন্তু পরিমাণ মতন জল দেবেন যাতে তলে কিন্তু এটা লেগে কিংবা পুড়ে না যায়। কালারটা তো ভালো এসেছে, কিন্তু আমি তো হলুদ দিতেই ভুলে গিয়েছিলাম, তো লাস্টে আমি হলুদটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও ভালো করে নাড়িয়ে এবার এটাকে আমি বন্ধ করে দুটো সিটি এটাতে ফেলবো। দুটো সিটি ফেলার পর কিন্তু এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এটা আমার কিন্তু হয়ে গেছে, মশলাটা পুরো পেকে গেছে, সাইডে একটু লেগেও গেছে, জলটা আশা করি কম হয়ে গেছে হয়তো, তো জলটার পরিমাণটা একটু বেশি করে দেবেন। আর এবার আমি কিন্তু সব সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এটাকে বেশ ভালো করে নেড়ে দিয়েছি। নাড়ার পর যেটা করতে হবে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, আমি আগেই বললাম। তো আমি টমেটোটা এই জন্যই কম দিয়েছিলাম যে আমি এখানে টমেটো সস একটু ইউজ করলাম, এতে কিন্তু ফ্লেভার এবং যে টেস্ট আসবে সেটা আরও বেশি এনহান্স হবে। তো এটাকে নেড়ে চেড়ে আমি পরিমাণ মতন আবারও কিন্তু জল দিচ্ছি। এটা গ্রেভি গ্রেভি করব, খুব বেশি পাতলা করব না, চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী, কিন্তু আমি এখানে এটাকে গ্রেভি গ্রেভি বানাবো। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও কিন্তু এটাকে আমি একটা সিটি দিয়ে দেবো। আর লাস্টে আমি এখানে একটু ফ্লেভারের জন্য দিচ্ছি কস্তুরি মেথি। এটা কিন্তু আমি রোস্ট করিনি, এটাকে আমি কাঁচাই দিয়ে দিলাম। আর অল্প একটু বাটার এটাকে আরও বেশি এনহান্স করার জন্য। এবারও আমি কুকারের মুখটা বন্ধ করে আবার একটা সিটি দিয়ে দেবো। একটা সিটি দেওয়ার পর আমি কিন্তু এটা প্লেটে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে গরম গরম কতটা সুন্দর দেখতে লাগছে, কালারফুল, এবং এটা একদম মাটন কষার থেকে কোনো অংশে কম যাবে না। অবশ্যই গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে আপনারা এনজয় করুন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। তো অবশ্যই বাড়িতে নিজেও খান, সবাইকে খাওয়ান। Thank you.